বিবির শরীরে স্পর্শ করার আগে তোমাকে দিন মর পুজিয়ে তোমার বিবির কাছে যাওয়া দরকার ছিল হচ্ছে সবার হচ্ছে নগদের কুতুলিক্ষেপ করি তোমার গ্রামের কোন একটা ছেলে মাস্টার ডিগ্রি করেছে মাস্টার মাস গেলে ষাট হাজার টাকা বেতন পায় ও যখন বিয়ে করে শ্বশুরে গলায় বাঁশ দিয়ে বারো লাখ টাকা নগদ নিয়েছে দশ বড়ি সোনা নিয়েছে তারপর একটা গাড়ি নিয়েছে আবার তিনশো বরযাত্রী গিয়ে গলা পর্যন্ত খেয়ে এসছে ও শিক্ষিত মানুষ আর তোমারই গ্রামের গরিব করেছিলে কোরআন পরে নামাজ পড়ে আর বিনা দাবিতে বিয়ে করে দিন মোহর নগদে আদায় করে বউকে বাড়ি নিয়ে এসছে বলো তো শিক্ষিত কে বলো শিক্ষিত কে আরে যার মধ্যে মানবতা নাই যার মধ্যে মনুষ্যত্ব নাই সে আবার কিসের শিক্ষিত ওই রকম শিক্ষার উপরে মানে থুঁতু নিক্ষেপ করি লাথি মারি ওই রকম শিক্ষা শিক্ষা বলে ওটাকে হায় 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 মুরব্বী বাপ যারা ষাট বছর সংসার করছেন বিয়ে করার সময় এক হাজার দু হাজার টাকা দিন মোহর বেঁধেছিলেন সে দিন মোহরের টাকা করেছিলেন না ধারে এখনো চলছে বাপ বলছে তো চাচিকে বলবো মরার আগে তো চাচির হাত ধরে বলবো আমাকে ক্ষমা করে দিবি ক্ষমা পাওয়ার জিনিস এটা চাচি ক্ষমা করে দেবে ক্ষমা হয়ে যাবে বাসর রাত্রে পাঁচ হাজার বলো দশ হাজার বলো বিবির শরীরে স্পর্শ করার আগে তোমাকে দিন মহর পুজিয়ে তোমার বিবির কাছে যাওয়া দরকার ছিল সব হচ্ছে নাগদতে নাগতে আর দিন মহর বাকিতে কেন হবে কোনটা তো ধারে বাকিতে পাই না মুসলমান বাবারা ভাইরা আমার দিকে তোমরা বসো না একটু দাঁড়িয়ে আছো কেন তোমরা দাঁড়িয়ে আছো আমার পায়ে যন্ত্রণা হচ্ছে একটু বসে যাও না ভাই বসে যাও তোমরা

صلی اللہ محمد ہر دم سے لے کالو پاک نام محمد ہر دم سے لے کالو شفیانہ محمد, محمد سل... مسلمان بابا را بھائی ریامت ও শোনাচ্চা বন্ধুর আমার শুধু মানুষেরা পৃথিবীর জমিনে একটাই মাত্র কিতাব তার নাম হলো কোরআন ছেলে মেয়েকে গুড মর্নিং শিখাইও না ছেলে মেয়েদেরকে সালাম দেওয়া শিখাও কোরআনের আয়াত শিখাও দাদু নাতিপোতাকে সালাম দাও ছেলে মেয়েরা বড়কে সালাম দাও আলে মোলামা মুসল্লিদেরকে সালাম দেবে হা আপনি আলে মুলামাদের সালাম দেবেন যে বাড়িতে যে ঘরে সালামের আদান প্রদান হয় আল্লাহ রসুল বলেন ওই ঘরে আল্লাহ রহমত বরকতে মালামাল করে দেয় কারণ সব জায়গাতে কোরআনের আয়াত দিয়ে চলবে সব জায়গায় আরবি চলবে জানাজার ময়দানে দাঁড়িয়ে যাবে সেখানে ইংরেজি চলবে না গুড মর্নিং গুড নাইট আর চলবে না সেখানে কোরআনের ভাষা চলবে কবরে শোয়া হবে সেখানে কোরআনের ভাষা চলবে আখেরাতে কোরআনের ভাষা চলবে সব জায়গায় কোরআন চলবে ইংরেজি চলবে না ছেলে মেয়েদের বুকে কোরআন দাও নবী মোস্তফার আদর্শে ছেলে মেয়েদের বড় করো ওই ছেলেটা বড় হয়ে বাপ মাকে খেতে পড়তে দেবে কোনদিন ওই বিএড ডিএড করা শিক্ষিত ছেলেটা যার কাছে কোরআন নাই ওই ছেলেটা বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখবে আপনার এলাকার অনেক হাফেজ আছে অনেক আলেম মৌলুবি আছে বলেন তো বাপ কোন একটা হাফেজ কোন একটা আলেম মৌলবির নাম বলেন বিয়ে করার সময় ফোন নিয়েছিল। মাঝে মধ্যে সুদের কারবার করে কোন একটা হাফেজ আলেমের নাম বলেন মাঝে মধ্যে বাজারে গিয়ে লটারি কাটে না দেখাতে পারবেন না কারণ যার বুকে কোরআন আছে সে হারামের সাথে কখনো যুক্ত হতে পারে না আলেম মৌলবিদের বেতন কম হতে পারে আলেম মৌলবিদের বেতন কম হতে পারে কিন্তু তার বিবিরে কোনদিন গ্রুপ লোন বন্ধনের লোন বা ঋণ করার জন্য ব্যাংকের লাইনে দাঁড়ায় না হে বাবাজি রাভাই রামা আল্লাহ পাক ইবাদত করে যারা আল্লাহ তাহাদেরকে বেহিসাব রুজি দেয় الله باك رب العالمين بولين كلما دخل عليها زكريا المحراب قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله জাকারিয়া নবী গেলেন মা মারিয়ামের দরজার তালা খুললেন দরজাটা খুললেন জানানাগুলো খুললেন জাকারিয়া নবী বললেন হে মারিয়াম অসময়ের ফলগুলো কে দেয় রং বেরঙের ফলগুলো খাবারগুলো তোমার রুমের মধ্যে কে ভরে ভরে দেয় বলো মা মারিয়াম বলেছিলেন বলত হুয়া মিন ইন্দিল্লা আমি যার ইবাদতে মশগুল থাকি আমার আল্লাহ আমাকে বেহিসাব রুজি দেয় আল্লাহর ইবাদত করো তোমাকে ঋণ করা লাগবে না আল্লাহর ইবাদত করো তোমাকে হারামের সাথে যুক্ত হতে হবে না আল্লাহ তোমাকে বেহিসাব দেবে আলেমল ওলামারা কখনো অভাবে পড়ে সুদের কারবার করতে যায় না আর লোভে পড়ে লটারি কাটতে যায় না আর ব্যাংকে গিয়ে ঋণ করে সংসার তারা চালাতে হয় না আল্লাহ তাদেরকে বেহিসাব দেয় যে খাবার খায় যে পোশাক পরে তাদের মতো কেউ পারবে না এ মুসলমান বাবারা ভাইরা আমার পৃথিবীর জমিনে সবচেয়ে ষ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হলো আল কোরআন এই কোরআন নিয়ে পৃথিবীর অনেক পণ্ডিতেরা অনেক বৈজ্ঞানিকরা চক্রান্ত করেছিল পৃথিবী থেকে কোরআনটা মুছে ফেলবো পৃথিবীর জমিনে কারো তারা সম্ভব হয় নাই ওই আমেরিকা দেশের বিখ্যাত বৈজ্ঞানিক আমেরিকা দেশের বিখ্যাত বৈজ্ঞানিক যে বৈজ্ঞানিক পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে চাঁদে পা রেখেছিলেন নীল আর্ম স্টং উনিশশো সালে জুলাই মাসের বিশ তারিখে রাত্রি এগারোটার সময় চাঁদে পা রাখলেন চাঁদ থেকে ফিরে এলেন বিশ্বের মানুষকে তিনটে তত্ত্ব দিয়েছিলেন এ বিশ্বের মানুষেরা বিন্দু বিন্দুমাত্র কোনো অক্সিজেন নাই চাঁদে কোনো উর্বরতা নাই আর চাঁদে কালো রেখা কালো দাগ দেখা যায় ছয় মাস রিসার্চ করেছিলেন মিশর আজহার ইউনিভার্সিটিতে লেকচার দিতে গিয়ে তিনি বক্তব্যে বলেছিলেন আমার জানা মতে বাইবেল পড়লাম চান্দাবাস্তা পড়লাম কোরআনটা বললাম ওই আল্লাহ পাক জানাই একাল কামার চাঁদে কালো রেখা কালো দাগ দেখা যায় জানো না বিশ্বের মানুষ কেমনে দাগ দেখা যায় মক্কা নগরী থেকে আবদুল্লাহ বেটা মোহাম্মদ সাল্লাহু সাল্লাহ। নীল আর এই এইরকম ভাষাতে বলে মোহাম্মদ রসুল্লাহ মক্কার জমিন থেকে ওই আকাশের দিকে আঙুলটা তুলেছিলেন বেইমানদের চোখগুলো চরক গাছ হয়েছিল নবীর এক আঙুলের দু টুকরো হয়ে যায় তাই আজও চাঁদে কালো দাগ কালো রেখা দেখতে পাওয়া যায় যার ওপর কোরআনা জিল হলো বললে জিনা আমানো ও আমিলুসি বিমান আলা মোহাম্মাদ মুহাম্মাদি উয়া মোবাল হকমে যার উপর কোরআনটা নাজিল হলে তার চরিত্রে বিন্দুমাত্র কোনো দাগ নাই চাঁদে দাগ আছে কিন্তু নবীর চরিত্রে কোনো দাগ নাই এই কোরআন পরে কত মানুষ আল্লাহ আর অলি হয়ে গেছে আবার এই কোরান পরে কত মানুষ মুনাফিক শয়তান হয়ে গেছে ইদিল্লু বিহি কাসির ওয়াহাদি বিহি কাসির হ্যাঁ এই কোরআন পরে কতজন আল্লাহর অলি হয়ে গেল আবার এই কোরআন পরে কতজন পদভরষ্ট হয়েছে এ বাবাজিরা ভাই না আমার ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে তিনশো বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো একটা মন্দির আছে যে মন্দিরের নাম হলো দেবাশীর মন্দির ওই মন্দিরে পূজারী ছিলেন তিনি ডক্টর শিবশক্তি সরৎজি যার নাম যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বারোটা ভাষায় এম করেছিলেন ওই ডক্টর শিবশক্তি সরৎজি ওই মন্দিরে পূজারী হয়েছিলেন পূজা অর্চনা করে লাখ লাখ টাকা রোজগার হয় বস্তা বস্তা ফল হয় ওই মন্দিরের দাস বলো নিচু জাতের বলো কেউ পূজা দিতে পারে না উচ্চ পদবী হওয়া লাগবে উচ্চ বংশের হওয়া লাগবে ওই মন্দিরে পূজাতে বামুণের বড় লাভ উচ্চ শিক্ষিত হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলে ভগবান হিন্দুদেরকে জিজ্ঞাসা করো বলো তো আকাশ জমিনের মালিককে ওরা বলবে ব্রহ্মা কেউ বলবে ভগবান কেউ বলবে ঈশ্বর আপনি একটা ভালো কাজ করবেন কোন হিন্দু ভাইয়ের ও বলবে তুমি তো ভগবান ওরা পেঁচাকে বলে ভগবান আর এই সৃষ্টিকে ওরা ভগবান বলে সৃষ্টিকর্তা বলে অথচ ওদের বেদে লেখা আছে ইস জাগতাং ব্রহ্ম স্বদিদং ধর্মভাং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি সূপাইয় জগতং ময়না আ পৃথিবীর জমিনে মহান প্রতিপালক যিনি আল্লাং জ্যেষ্ঠাং ্রহণ্ড প্রভাষিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমহা সর্বদাত কল্যাণ বসুমতি গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনি নমহা বেদলিকা আছে তিনি হবেন বিশ্ব মালিক তিনি হবেন আকাশ জমিনের মালিক তিনি হবেন হায়াত মহতের মালিক যিনি কখনো খান না তিনি কখনো ঘুমান না যার কোনো বিবি নাই বাচ্চা নাই তিনি কখনো সংসার করেন নাই না তিনি কখনো জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেয় নাই কেউ বলবে ব্রহ্মা ব্রহ্মার তো বিবি আছে ওর নাম লক্ষ্মী কেউ বলবে ভগবান ভগবানের তো বিবি আছে ওর নাম ভগবতী কেউ বলবে ঈশ্বর কেউ বলবে মহেশ্বর আরেকরা ওরা সংসার করেছিল ওদের ছেলে মেয়ে ছিল আমার আল্লাহ এমন একজন আল্লাহ যার কোনো বিবি নাই বাচ্চা নাই তার সমতুল্য সমকক্ষ কেউ হতে পারবে না তিনি কখনো খান না তিনি কখনো গোমান না ন দ্বিতীয় ন তৃতীয় না চতুর্থ ন তিনি একের অধিক হবেন না মানে দুইটা তিনটা চারটা পাঁচটা হবেন না তিনি এক দ্বিতীয় লা তিনি হবেন আল্লাহু আল্লাহ হবে হবে সুবহানাল্লাহ এ মুসলমান বাবারা ভাইরাই আমার ও শোনা মা ও বোনেরা ওই ডক্টর শিবশক্তি শরৎজিকে হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলে মানত দেশ বিদেশে অনেক ভক্ত হয়ে গেল ওই মানুষটা কি করল ওই মানুষটা আমেরিকা গিয়েছিল আমেরিকা থেকে ফেরার পথে ওই দিল্লির বিমানবন্দরে বসেছিল হঠাৎ করে সামনে একটা বিমান থমকে গেলো সিঁড়িটা খুলে দেওয়া হলো সিঁড়ি বেয়ে বেয়ে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা হ্যাঁ হাতে পানি তাদের জার আছে জার ওই জার নিয়ে তারা নামতেছিল বামুনটা সামনে গেল ওই ব্রাহ্মণটা জিজ্ঞাসা করলো বাবা আপনারা কারা বলে আমরা হাজি সাহেব মক্কা মদিনা থেকে আসছি হজ পালন করে আসলাম হাতে কি পানি তবে আপনার এই ভালোতে কি পানি নাই বলে না এই পানি সেই পানি নয় যে পানি হলো জমজমের পানি বামুনটা বলে এই পানি কোন পানি বলে এই জমজমের পানি রেগুলার কোনো মানুষ যদি পান করে লিভারে ক্যান্সার হবে না ডায়াবেটিস হবে না গ্যাস্ট্রিক হবে না ওই মানুষটা বলল একবার কি এই পানি আমাকে দেওয়া যায় এক লিটার পানির একটা ফ্লাস বোতল দিয়ে দিল ওই মানুষটা পানি নিয়ে চলে গেলে দিল্লির বড় ল্যাবে গেল পরীক্ষা করতে দিল হা দশ বার পরীক্ষা করার পরে বলেছিল ব্রাহ্মণ বাবাজি আজকে এমন একটা পানি পরীক্ষা করলাম পৃথিবীতে অনেক পানি পরীক্ষা করেছে সব পানিতে কিছু না কিছু জীবাণু পেয়েছি তবে এমন একটা পানি পরীক্ষা করলাম যে বিন্দু কোনো জীবাণু নাই যে ডক্টর শিবশক্তি সরৎজি এতদিন আজান হলে কানে আঙুল দিত মুসলমানদের ঘৃণা করতো দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরে মুখটা ঘুরিয়ে নিত যে বামন মানুষটা মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখত কোরআন ঘৃণার চোখে দেখত হ্যাঁ মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখত কারণ মুসলমানরা কাটোয়া কাটোয়া বোঝেন মানে মুসলমানদের খাতনা করা থাকে আমাকে প্রায় দুই তিন জায়গায় আমাকে বলেছে এ কাটোয়া শিলিগুড়ি রেল স্টেশনে দাঁড়িয়ে আছি এনজিপিতে তো আমাকে দেখে তখন বলছে এ কাটোয়া এ কাটোয়া আমি চিন্তা করলাম একা আছি আর সবকটা মাতাল মাতালের সাথে তো মুখ লাগানো ঠিক হবে না হ্যাঁ কাটুয়া আরে খেপাবুরা জানে না তোদের বেদে লিখা আছে ইন্দ্রজনা উপস্রুত নামে প্রশংসা ভবিষ্যতি নিপোলিংগোচ্চিদ বিশ্বনাম কোটি শনি নাম পৃথিবীর জমিনে এ বিশ্বের মহান নেতা রাষ্ট্র নেতা মানব জাতির কল্যাণকর্তা আসবেন তিনি লিঙ্গোচ্ছেদ অবস্থায় মানে খাতনা করা অবস্থায় পৃথিবীতে আসবে খ্রিস্টান হও ইহুদি হও বৈধ জৈন হও ওই মহামানবের অনুসরণ ছাড়া না জান্নাতের কোনো রাস্তা নাই মুর্শিদাবাদে এখন নেটটা তো সবে দিয়েছে নাকি গো ইন্টারনেট সবে খুলেছে টানা কদিন বন্ধ ছিল বাবা পাঁচ দিন না ছ সাত দিন পাঁচ দিন আট দিন ওই ভুল বল ঠিক বলছে আট দিন ছিল কম বেশি সাত আট দিন বন্ধ ছিল কেন বন্ধ ছিল বাবা কেন ছিল ওই শয়তানগুলো বাবরি নিয়েছে ওরা বাবরি মসজিদটাকে কেড়ে নিয়েছে ওরা জ্ঞানবাপি মসজিদ কারবে বলে চক্রান্ত করে যাচ্ছে বারবার আল্লাহ নবীর শানে বিয়াদবী নামক কথা বলে যাচ্ছে কখনো নূপুর শর্মা কথা বলছে কখনো যোগীরা কথা বলছে হ্যাঁ কখনো বিজেপির নেতাগুলো এমন করে নবীকে গালমন্দ করছে বেলদাগার মাটিতে আল্লাহর নামে গালমন্দ হলো পুলিশ প্রশাসন কেন চুপ রয়ে গেল মুসলমানদের কেন আন্দোলন করা লাগলো মুসলমানরা আন্দোলন করলো বলে বলে রাজ্য সরকার থেকে এই মুর্শিদাবাদের ইন্টারনেট বন্ধ করে দাও যেন হিন্দু মুসলমান লড়াই না বাঁধে আমরাও চাই হিন্দু মুসলমান দাঙ্গা চাই না লড়াই চাই না সারা ভোর আমরা সম্প্রীতির বার্তা দিলাম হিন্দু মুসলমান মিলেমিশে বাস করব হিন্দু মুসলমান মিলেমিশে থাকতে যায় এই দেশ আমাদের এই দেশ ওদের এই সবার দেশ এই দেশে সবাই বাস করবে তবে কেন বারবার আর ঘুম হচ্ছে সিংহ তো ভেড়া বলছে সিংহর লেজ নিয়ে আমি যদি খেলা করি তো জঙ্গলের রাজা আমি ভেড়া তো ভেড়া তো জানে না সিংহর ঘুম ভেঙে গেলে ভেড়া মেয়া বলা সুযোগ পাবে না পাবে এ বাবাজিরা ভাইরা আমার এত কিছু দিলাম আমরা তবু উরা চাই ভারত থেকে মুসলমান যেন চলে যায় খাজা বাবার একটা উঠ বসে গেছে গাছের সৈন্যরা সৈন্যরা শত শত এত থলায় মার মেরেছিল উঠাতে তারা পারে নাই আর একটা উঠ যদি উঠাতে উঠাতে না পারো মুসলমানদের এই ভারতের জমিন থেকে কেমনে উঠাবে বলো এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে বিরানব্বই হাজার স্বাধীনতা সংগ্রামীদের নাম সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছে যারা বাষট্টি হাজার শুধু মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা ছিল সব হ্যাঁ কি দিই আমরা আগ্রা তাজমহল আমরা দিয়েছি লালকেল্লা আমরা দিয়েছি আকবর কেল্লা আমরা দিয়েছি হা হুমায়ুন কেল্লা আমার বাপদাদুরা দিয়েছে কি দেইনি বলে বলো মিনার আমরা দিয়েছি শহীদ মিনার আমরা দিয়েছি আলী আমরা দিয়েছি দিল্লি জুমা মসজিদ আমরা দিয়েছি কলকাতার হাইকোর্টটা দাঁড়িয়ে আছে আমাদের জায়গায় চোদ্দতলা নবান্ন দাঁড়িয়ে আছে আমাদের অকপের জায়গায় কলকাতার মোহনবাগান খেলার মাঠটা আমাদের জায়গা কলকাতা ইডেন গার্ডেন খেলার মাঠটা আমাদের জায়গা কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা আমাদের জায়গা কলকাতা নেতাজি বিমানবন্দরটা আমাদের জায়গা কলকাতা টালিগঞ্জ বলে একটা শহর আছে তিনশো বিরাশি বিঘা সবটা যে আমাদের মুসলমানদের জায়গা টিপু সুলতান মসজিদের পাশে যত জায়গা সব তো আমাদের মুসলমানদের জায়গা এত কিছু মুসলমানদের পাও সব তো তোমরা ভোগ করো তবে মুসলমানদের সম্পত্তি কেন বারবার চক্রান্ত করে ওয়াকফের সম্পত্তি চিনিয়ে নিতে চাইছো বলো আমরা যা দিয়েছি তোদের চোদ্দ গোষ্ঠী কোনো দিন দিতে পারবে না আর একটা কবরের শোধ করতে পারবি না তোরা শাহজাহান বানিয়েছিল একটা কবর হ্যাঁ কার জন্য তা কোন সময় বিবির কবরটা দেখার জন্য দেশ বিদেশ থেকে যে হারে লোকজন আসে আর ইনকাম হয় ভারতে সুদে আসলে যদি একটা কবরের ইনকাম চাওয়া হয় তো ভারতের অর্ধেক মাল খালি হয়ে যাবে সব তো আমাদের মুসলমানদের অবদান পুলিশ প্রশাসন চুপ হয়ে গেল মুসলমানরা যখন আন্দোলন করতে গেল কয়েকজন মুসলমান রক্তাক্ত হয়ে গেল আরে যেতে হবে কেন কেন মুসলমানদের আন্দোলন করতে যেতে হবে পুলিশ প্রশাসন কি করছিল বলো কাউকে আঘাত দিতে চাইছো না বলো আর বারবার আমাদেরকে খোঁচা মারবে বারবার আমাদেরকে আঘাত করবে মুসলমান নীরব হয়ে সহ্য করে নেবে ওরা জানে না মুসলমান সিংহের জাত যেদিন ঘুম ভেঙে যাবে সেদিন বুঝতে পারবে এ মুসলমান বাবার রা আমার তবে কথা ভুলে যাবেন না ওই আপনার ডক্টর শিবশক্তি শরৎজি যে মানুষটা মুসলমানদের ঘৃণার চোখে দেখতো যে মানুষটা মুসলমানদেরকে ঘৃণারে চোখে দেখতো আজান হলে পরে কানে আঙুল দিয়ে দিত ওই মানুষটা চিন্তা উদয় হয়ে গেল পানিতে যদি এমন কুদরত খুঁজে পাওয়া যায় ইসলামে কত না আছে ওই মানুষটা বারোটা ভাষায় শিক্ষিত মানুষটা কোরআনটা নিল বাংলার অনুবাদ নিল ইংরেজিতে পড়লো কোরআন পড়তে লাগলো কোরআনটা পড়তে পড়তে মন্দিরে দাঁড়িয়েছিল হাজার হাজার মানুষেরা পূজা দিতে সামনে হাজির হলো ও ব্রাহ্মণ বাবাজি আজকে আমার কষ্টের কথা ঠাকুরকে একটু বলে দেন কেউ বলে ব্রাহ্মণ বাবাজি আমার পূজা আগে করে দেন ডক্টর শিব শক্তি শরৎজি বলে এতদিন তোমাদের কষ্টের কথা ঠাকুরকে বলেছি আজ আমার কষ্টের কথা তোমাদের শোনাতে চাই ঢোলক বলছে ঢোল বাজাবো নাকি ঢোল বাজাবি না তুই সারা ঢোল বাজিয়ে পয়মাল করেছিস ঢোল তুই বাজাবি না এ বাবা রা ভাই রাই আমার ওই দিন মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল পৃথিবীর জমিনে কল্যাণ করতা যিনি মানব জাতির মুক্তির দুধ যিনি হা হতা মিন্দর হতা রেন্দ্র মহা যা দেবী সুবূত শান্তিপে ঔং নমস্তুতেই নমো নমোহ অধা প্রভাষতিী সমতি উপুষ্ী লা ইলহা হরতী পাহ পরমপদ জন্ম বৈকুণ্ঠ পপ কিনোতি তো জি না মে মোহাম্মদ লাহ মোহাম্মদ রসূলু্লাহ ব্রাহ্মণ কি ব্যাপার কি বলতে চাইছো বলে বেদে লেখা আছে আন্ধা তোমা অন্ধকারে শান্তি প্রবেশ তাহারাই করে আসম্মাতি উপস্থিত প্রতিপালকের মূর্তি যারা তৈরি করে ওই মূর্তির পূজা অর্চনা করে না না যিনি কখনো খান না যিনি কখনো ঘুমান না যার কোনো বিবি নাই বাচ্চা নাই তিনি এক দ্বিতীয়লা সারি কালা আর তার প্রিয়তম বন্ধুবর মানব জাতির মুক্তির দাতা মোহাম্মদ রসুল্লাহ তাই আমি কালেমা পরে ইমানদার হয়ে গেলাম যার হাতে যেমন ছিল আঘাত করে দিল ব্রাহ্মণ বাবাজি রক্তাক্ত চেহারা নিয়ে মন্দির থেকে বেরিয়ে গেল রক্ত মাখা চেহারা নিয়ে বাবার সামনে দাঁড়িয়ে বলেছিল বাবা ছুটে এসে বাবা দরজা খুলে বলল খোকা কি হয়েছে বলে বাবা আমাদের ঘরে একটা কোরআন আছে কোরআন ওই কোরআনের প্রেমে পড়ে গেছি বাবা চোদ্দোশো বছর হয়ে গেছে নবী মোহাম্মদ রসুল উল্লাহকে কোনোদিন চোখে দেখি নাই তার চেহারা হাত দিয়ে ছুঁয়ে দেখি নাই তবে তার প্রেমে এমন করে পড়েছি বাবা ধন সম্পদ বাড়ি গাড়ি সব কিছু ত্যাগ করতে রাজি আছে বাবা আমি কালেমা পড়েছি কোরআনটা বুকে নিয়েছে সেই দিন বাবা মহন্তং প্রীত দাসু দাস মায়ের নাম ভানুমতী কর বিভিন্ন নাম হস্পরা সবাই তখন কালেমা পরে কালেমা পড়ে নিল কালেমা পড়ে নিয়ে এলাকা ত্যাগ করে দিল কোরআন বুকে নিল রাতভর কোরআন তেলবাদ করে ওই মানুষগুলো এক একজনা পাকের আবিদ বান্দা হয়ে যায় তুমি কেন পারবা না আমরা কেন পারলাম না বলো মুসলমান ওই মালদাগা ডিস্ট্রিক্টে গাজলতানার আন্ডারে একটা গ্রামে মুরব্বী মানুষ ওই মুরব্বী আল্লাহর বান্দাটা কোরআন পড়া জানতো না কিন্তু সকাল সন্ধ্যা মসজিদ ঝাড়ু মারতো আর সকাল সন্ধ্যা বানিয়ে নিয়ে কোরআনে দিত কোরানে হাত বোলাইতো হাত বোলাইয়ে গোটা কালো কালো হয়ে গিয়েছিল মসজিদ ঝাড়ু দেয় কারা গরিব মানুষ না ডাক্তার মাস্টাররা কবর ডাঙায় মাটি করতে যাই কারা ডাক্তাররা মাস্টাররা ও ডাক্তার মাস্টার আপনার বিবে না যে আপনার মায়ের কবরটা ওই গরিব মানুষটা খুঁড়লো তা ওর মা যখন মারা যায় কমসম মাটি না খুঁড়তে পারলো দাঁড়িয়ে থাকতে পারতে হ্যাঁ তবে হ্যাঁ কিছু কিছু জায়গায় রিপোর্ট পাই আমরা যে যারা কবরের মাটি খুঁড়তে যাই তাদেরকে দু চার তারা করে বিড়ি লাগে এদিকে লাগে বাপ রাগ করিয়েন না কবর ডাঙাই তিনটে কাজ করা যায় নাই এক নম্বরে হাঁটুর ওপরে কাপড় তুলে কবরের মাটি খনন করা যায় না এটা হারাম কাজ দুই নম্বর কবর ডাঙাই বসে দাঁত বার করে হাসি ঠাট্টা করা যায় না তিন নম্বর কবর ডাঙাই বসে আরে বিড়ি খাওয়া তো অনেক দূরের কথা অন্যান্য খাবার খাওয়া যায় না খেলে কি করে বাপ খাওয়া দরকার ছিল কবর ডাঙা থেকে সরে গিয়ে খাওয়া লাগবে হায় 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 ক্যাঁচা মেরে দেখছি কবরে মাটি করে কবরে মাটি যারা খনন করে খুব পুণ্যের কাজ কিন্তু সংযত হয়ে সাবধান হয়ে খোঁড়া লাগবে এ বাবা জিরা ভাই এরাই আবার ওই মুরব্বী মানুষটা সকাল সন্ধ্যা মসজিদে ঝাড়ু মারে আর কোরআনে হাত বোলায় কোরআনটাকে চমা দেয় আল্লাহকে বলে আল্লাহ জীবনে কোরআন পড়ার মতো সুযোগ হয় নাই ও দয়ার মালিক তোমার কোরআনকে বড় ভালোবাসি তাই কোরআনকে বারবার ভুকে লাগায় কোরআনটাকে চুমা দেয় আল্লাহর বান্দাটা হঠাৎ করে ইন্তেকাল হয়ে গেল মসজিদের ইমাম সাহেব রাতের বেলায় স্বপ্ন দেখে ওই মুরব্বী আল্লাহর বান্দাটা জান্নাতি মেওয়া জান্নাতি খাওয়া জান্নাতের বাগানে ঘোরাফেরা ফেরা করছে ইমাম সাহেব স্বপ্ন দেখে ইমাম সাহেব জিজ্ঞাসা করে চাচা জান আমি আপনার ইমাম ছিলাম চাচা আপনি আমার মুসল্লি ছিলেন ও চাচা কয়েকদিন হলো ইন্তেকাল হলেন আপনাকে স্বপ্নে দেখি চাচা জান্নাতের বাগানে কেমনে এলেন ওই আল্লাহর মুরব্বী বান্দাটা জবাবে বলেছিল ওরে ইমাম সাহেব জানিয়ে দাও আল্লাহ ওই কুরানকে মোহাব্বত করেছিলাম আল্লাহকে বলেছিলাম আল্লাহ তোমার কালাম পরে দেখার সুযোগ হয় নাই চোখ আছে জোবান আছে সব কিছু পড়া হয়েছে কিন্তু কোরআন পড়তে পারে নাই তাই শেষ জীবনটা কোরআন বুকে নিয়েছে হ্যাঁ কোরআনটাকে চুমা দিয়েছে কোরআনটাকে হাত বলিয়েছে আর কোরআনে প্রতিটা অক্ষরে অক্ষরে আঙুল দিয়ে হাত বোলায় আমার কোরআনটা কালো ছোপ হয়ে যায় আল্লাহর কালামকে মোহাব্বত করার কারণে আল্লাহ পাক দয়া করে আমার জন্য জান্নাতের বাগান করে দিয়েছে এ বাবাজিরা পৃথিবীতে বাইবেলের কোনো হাফেজ নাই রামায়ণ